নমস্কার, আজকে শনি মঙ্গল যুতি নিয়ে একটু আলোচনা করব। শনি মঙ্গল যুতি কীভাবে তৈরি হচ্ছে? মঙ্গল এই মুহূর্তে মকরে বসে আছে আর শনি তার নিজ ঘরে বসে আছে অস্ত অবস্থায়। এবার যথারীতি শনি আঠেরো তারিখ উদিত হবে এই কুম্ভ রাশিতেই, আর মঙ্গল মকর রাশি ছেড়ে কুম্ভ রাশিতে প্রবেশ করবে শুক্র অর্থাৎ পনেরো তারিখ ছটা বাইশ সন্ধ্যাবেলা। সুতরাং এই যে শনি মঙ্গলের জুতি তৈরি হলো, কোন কোন রাশির জন্য কি এফেক্ট হবে সেটা আমরা একটু আলোচনা করব। কেন কুম্ভ রাশিতে শনি মঙ্গলের এই যে জুতি তৈরি হয়েছে মার্চ মাসে, দুটোই হচ্ছে শত্রু গ্রহ এবং যাদের বার্থ চার্টে এই শনি মঙ্গল জুতি অবস্থায় রয়েছে তারা কিন্তু অনেকটাই সাবধান হয়ে যাবেন। যদি সেসব রাশিগুলো আমি সব রাশি নাও এখানে বলি, স্পেসিফিক্যালি কোনো রাশির যদি কোনো কারোর যে ব্যক্তিগত কারো হরস্কোপে শনি মঙ্গল যে জুতি তৈরি হয়ে থাকে আর এই যে জুতি তৈরি হবে গ্রহ ট্রানজিটে, তারা কিন্তু এই কটা দিন অর্থাৎ আগামী একটা মাস পনেরো তারিখের পর থেকে খুব সাবধানে, যতক্ষণ না মঙ্গল মকর কুম্ভ ছেড়ে মীন রাশি যাচ্ছে, অর্থাৎ এক মাসের বেশি অর্থাৎ দেড় মাসের কাছাকাছি, ততদিন কিন্তু আপনাদের খুব সতর্ক হয়ে থাকতে হবে। এবার জেনে নিই কীরকম হতে পারে। কেন এই সময় জ্যোতিষ গণনা অনুযায়ী শনি ও মঙ্গলের মিলনের ফলে কিছু রাশির জীবনে নানা সমস্যা ঘিরে ধরবে। শারীরিক প্রবলেম, অর্থনৈতিক প্রবলেম, ফ্যামিলিগত প্রবলেম এবং কনস্পে শত্রুতামি হবে, শরীরটা নিয়ে ভীষণ ডিস্টার্ব হবে এবং মাঝে মাঝেই নানান রকম অশান্তির সম্মুখীন হতে হবে। তাহলে জেনে নেওয়া যায় সেটা কোন রাশি। আজকে বলবো নেক্সট যে রাশি এটা এফেক্ট, সেটা হচ্ছে কুম্ভ রাশি। কুম্ভ রাশির কিন্তু এই শনি মঙ্গল জুতিটা কিন্তু আপনার জীবনে একটা চাপের সৃষ্টি, কারণ আপনার রাশিতেই কিন্তু শনি মঙ্গল জুতি তৈরি হচ্ছে। বিশেষ করে আপনার মন এবং শরীরের উপর ভীষণ একটা নেগেটিভ ইম্প্যাক্ট তৈরি হবে। আননেসেসারি লোকের সাথে অশান্তিতে জড়িয়ে পড়তে পারেন, লোকে আপনার সাথে কনস্পিরেসি করবে, শত্রুতামি করবে, আপনার এগেনস্টে লোকের কাছে কেউ কান ভেঙে হওয়া কাজ বাধা পড়তে পারে। কারণ শনি হচ্ছে প্রচণ্ড স্লো মুভিং প্ল্যানেট আর মঙ্গল হচ্ছে ভীষণ কুইক মুভিং প্ল্যানেট। শনি হচ্ছে ঠান্ডা গ্রহ, মঙ্গল হচ্ছে অগ্নিগ্রহ। শুনুন, এই যে দুটো গ্রহের কম্বিনেশন, সেটা আপনার বাচ্চাটা যদি এই গ্রহের কম্বিনেশন থেকে থাকে আর আপনার এই সময় আপনার কুম্ভ রাশিতে যদি শনি মঙ্গল যে জুতি তৈরি, তাহলে কিন্তু আপনাকে প্রচণ্ড সতর্ক হতে হবে। বিশেষ করে লোয়ার লোয়ার গ্রেডের লোকেদের থেকে একটু আপনার অধস্তন কর্মচারী বা আপনার আন্ডারে যারা আছে তাদেরকে একটু সমঝে চলবেন। তারা আপনার এগেনস্টে ভীষণ শত্রুতামি করতে, ভীষণ কনস্পিরেসি করতে পারে। আপনার আত্মীয় স্বজনের সাথে আপনার অশান্তি হতে পারে, ব্লাড রিলেটেড লোকেরা আপনার অশান্তি করতে পারে।
পাড়া প্রতিবেশী আপনার সাথে কোনো কনস্পিরেসি করতে আপনার এগেনস্টে কোনো বাজে বদনাম রটাতে পারে, কোনো পুলিশি ঝামেলা, আইনি ঝামেলায় জড়িয়ে পড়তে পারেন। মাথাটা ঠান্ডা রাখবেন, কোনোভাবে কোনো জায়গায় বেশি ইনভেস্ট করবেন না। কারোর সাথে এরকম কোনো সিচুয়েশান অবশ্যই কারোর সাথে ইনভেস্টার যদি ভালো পজিশন আসে তাহলে অবশ্যই কারোর সাথে কনসাল্ট করে নেবেন। আর সবচেয়ে বড় কথা যেটা, যে এই মুহূর্তে কোনো শুভ কাজ করবেন না, এইটা কিন্তু বি কেয়ারফুল। শনি মঙ্গল যে জুতিটা তৈরি হচ্ছে, কেন আপনি যদি মাঙ্গলিক হন বা আপনার বাচ্চা শনি মঙ্গল যদি তৈরি হয়ে থাকে তাহলে কিন্তু আপনাকে খুব কশাসলি মেনটেন করতে হবে। যাই হোক, এটা ওভারঅল আপনাকে বললাম, ভয় পাওয়ার কিছু নেই। অবশ্যই যদি এরকম কোনো প্রবলেম, অবশ্যই কোনো ভালো অ্যাস্ট্রোলজার কনসাল্ট করে নেবেন। ভালো থাকবেন আর লোকেকে শেয়ার করবেন। আমার লাইভ প্রোগ্রাম নেব, লাইভ ফোন ইন প্রোগ্রামে অবশ্যই আমার সাথে আসুন এবং আমার কাছে সব কিছু জেনে নিন। আমার যে ফোন নাম্বার রয়েছে আর কমিউনিটি পোস্টে কমিউনিটি পোস্টটা ফলো রাখুন। আমার Dig Darsan চ্যানেলটা অবশ্যই ফলো করে রাখলে আপনি সব রকম সহযোগিতা এবং আমার কাছে ফ্রি অফ কস্টে জানতে। যাই হোক, ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব, নোটিফিকেশনটা অন করে যত লোকেকে শেয়ার করবেন। নমস্কার।